ধরা যাক চাঁদে নভোচারীরা সাত দিন বসবাস শুরু করল। তখন একজন মুসলিম যদি নামাজ পড়তে চায়, সে কোন দিকে মুখ করবে? চাঁদ থেকে কি মক্কা দেখা যায়? কিবলা কি তখনও কাবার দিকেই থাকবে, নাকি নতুন নিয়ম আসবে?
بسم الله الرحمن الرحيم।
পৃথিবীতে থাকলে তো সহজ, সব মুসলিম কাবার দিকে মুখ করে। কিন্তু চাঁদে গেলে দিক কোনটা হবে? বিজ্ঞান তো বলে চাঁদে দিনরাত নেই আমাদের মতো, তাহলে নামাজের সময়ও কিভাবে হবে? ইসলামের উত্তর আসলে স্পষ্ট। কোরআনে আল্লাহ বলেছেন, তাহলে তুমি তোমার মুখ মসজিদুল হারামের দিকে ফিরিয়ে নাও। সূরা বাকারা আয়াত একশো চুয়াল্লিশ। অর্থাৎ যেখানেই মুসলিম থাকুক তার কিবলা একটাই, কাবা শরীফ। যদি পৃথিবী থেকে আলাদা জায়গায় যায়, তবুও দিক হবে পৃথিবীতে অবস্থিত কাবার দিকে। এই জন্য অনেক আলেম বলেন, পৃথিবীর বাইরে গেলে নামাজের কিবলা নির্ধারণ হবে মক্কার কোঅর্ডিনেট অনুযায়ী, আর নামাজের সময় ঠিক হবে সূর্যের গতি আর ওই অঞ্চলের অবস্থা অনুযায়ী, যেমন আমরা পৃথিবীর ভিন্ন দেশে আলাদা টাইমে পড়ি। কুরআনে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ ইন্নাল্লাহা ওয়াসিউন আলিম। অর্থাৎ আল্লাহরই পূর্ব ও পশ্চিম, সুতরাং তোমরা যেদিকে ফিরো সেই দিকেই আল্লাহ সত্তা। সূরা বাকারা আয়াত একশো পনেরো। অর্থাৎ আল্লাহ সব দিকেই আছেন, কিন্তু নামাজে তিনি আমাদের জন্য একটি নির্দিষ্ট দিক স্থির করেছেন ঐক্য বজায় রাখার জন্য। তাহলে আসল উত্তর হল, চাঁদে গেলেও মুসলিমের কিবলা থাকবে কাবা, কিন্তু এর ভেতরে আরও বড় শিক্ষা আছে। আমরা যত দূরেই যাই, প্রযুক্তি যতই এগোয়, মুসলিমের হৃদয় সব সময় এক কেন্দ্রের সাথে যুক্ত থাকবে, আল্লাহর ঘর কাবার সাথে। চাঁদে কিবলার হিসাব করা আসলে তেমন বড় প্রশ্ন নয়। আসল প্রশ্ন হল, আমরা পৃথিবীতেই আছি, তবুও কি প্রতিদিন ঠিক কিবলার দিকে মন প্রাণ সঠিকভাবে ফেরাচ্ছি?
ফলো, লাইক, কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।